আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো ntrca এর বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আপনারা সকলেই জানেন যে ntrca এর যেই পরীক্ষা পদ্ধতি আছে, এই পরীক্ষা পদ্ধতি থেকে বের হয়ে আসতে চাচ্ছে ntrca, অর্থাৎ পরীক্ষা পদ্ধতিতে তারা পরিবর্তন আনতে চাচ্ছে। যেভাবে সময় কমানো যায় ওই বিষয়টির দিকে তারা এগোচ্ছে। এবং কি আগের যেই নীতিগত একটা বিধান ছিল যে গণবিজ্ঞপ্তির সময় আলাদা বয়স গণনা করা হতো এবং কি বিজ্ঞপ্তির সময় বয়স আলাদাভাবে গণনা করা হতো, সেই বিষয়টাও উঠে যাচ্ছে। এখন থেকে শুধু একটি মাত্র বয়স গণনা করা হবে, সেটা হচ্ছে আপনার বিজ্ঞপ্তির দিন থেকেই বয়স গণনা করা হবে। বাকি যেই গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় একটা বয়স লাগতো, ওই বয়সের তারতম্যটা হয়তোবা উঠে যাচ্ছে। যদি এই বিষয়গুলো কার্যকর হয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় এই বিষয়গুলোকে স্বীকৃতি দেয়, তখন হয়তোবা ntrca পরিপত্র আকারে জারি করবে আর কি। তো শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম মহাসচিব পদমর্যাদার একজন তার নাম প্রকাশে অনিচ্ছুক থেকে তিনি কিছু কথা বলেছেন যে ntrca পরীক্ষা পদ্ধতিতে কিছু পরিবর্তন আনতে চাচ্ছে। যেই মিটিংটা হয়েছিল বোর্ড মিটিং গত 25শে মে। আপনারা সকলেই জানেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যোগদানের জন্য নিবন্ধন সনদ অর্জন করতে হয় এবং কি এর জন্য প্রার্থীকে নিবন্ধন পরীক্ষা দিতে হয়। বর্তমানে শিক্ষক নিবন্ধনের যে নীতিমালা রয়েছে তাতে পরিবর্তন আনতে চাচ্ছে। এই বিষয়টিই ছিল মূলত 25শে মে যেই মিটিং ছিল ওইটার মূল সারমর্ম। তো যেই পরিবর্তনটা আনতে চাচ্ছে সেটা হচ্ছে যে শুধু যে এমসিকিউ পরীক্ষার মাধ্যমেই নিয়োগ পাবে বিষয়টি এরকমও না, হয়তোবা তারা এমসিকিউ এবং কি লিখিত একত্রে নিয়ে যেতে চাচ্ছে, যেরকমটা বর্তমানে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রে হয়ে থাকে। তো এক্ষেত্রে কি হবে যে সময়টা কমে আসবে। আর আপনার একজন শিক্ষকের দক্ষতা যাচাই করতে হলে আপনি লিখিত পরীক্ষাকে কখনোই বাদ দিতে পারবেন না। সেক্ষেত্রে লিখিত এবং প্রিলি হয়তোবা যে দুইটা একত্রে পরীক্ষা নেওয়া হবে। এ ব্যাপারে যেই নীতিগত সিদ্ধান্ত হয়েছে হয়তোবা যে সেটা খুব তাড়াতাড়ি কার্যকর হবে। আরেকটি বিষয় হচ্ছে যে বিজ্ঞপ্তির দিন থেকে বয়স গণনা করা হবে। হ্যাঁ, আপনারা আগে জানেন যে বিজ্ঞপ্তিতে যেই ntrca পরীক্ষা হয় সেখানে আবেদনের জন্য একটা বয়সের যোগ্যতা লাগতো, মানে একটা বয়সের বাইন্ডিং ছিল, যে সীমাবদ্ধতা ছিল, এবং কি গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় আরেকটা বয়সের বাইন্ডিং ছিল, আরেকটা বয়সের তারতম্য ছিল। তো সেই বিষয়টাই উঠিয়ে দিতে চাচ্ছে ntrca। অর্থাৎ এখন থেকে হয়তোবা 18তমরা এই সুযোগটা পাবে কিনা তা এখনও বলা যাচ্ছে না, কারণ যেহেতু পরিপত্র জারি হয়নি। তো যেই গণবিজ্ঞপ্তির সময় যেই বয়সের তারতম্যটা ছিল সেটা উঠে যাচ্ছে। এখন থেকে শুধুমাত্র বিজ্ঞপ্তির দিন থেকে যেই আবেদন করা হবে ওই হিসেবেই আপনার বয়স গণনা করা হবে। তারপর যেই বিষয়টি আছে সেটা হচ্ছে শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকবে ntrca। অর্থাৎ আগে কিন্তু এভাবে শূন্য পদের বিপরীতে এত প্রার্থী ডাকতো না, এখন থেকে হয়তোবা যে আপনার দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে।
এবং কি 20% প্রার্থী বেশি পাশ করানো হবে, অর্থাৎ শূন্য পদের 20% প্রার্থীকে বেশি চূড়ান্ত পর্যায়ে পাশ করানো হবে। অর্থাৎ আপনার শূন্য পদ আছে 50,000, সেক্ষেত্রে পাশ করানো হবে 60,000, 20% বেশি। শূন্য পদ যদি থাকে 1 লাখ, তাহলে চূড়ান্ত পর্যায়ে পাশ করানো হবে 1,20,000। আর শূন্য পদ যদি আপনার থাকে 1 লাখ, তাহলে এখানে আপনার পাশ করানো হবে, ভাইবার জন্য ডাকা হবে 2 লাখ। শূন্য পদ 1 লাখ থাকলে তার দ্বিগুণ 2 লাখ। তো এইসব বিষয় ছিল গত 25শে মের যেই আলাপ আলোচনা। তো যদি এটা জনপ্রশাসন মন্ত্রণালয় এবং কি আইন মন্ত্রণালয় এটা স্বীকৃতি দেয়, তখন হয়তোবা যে শিক্ষা মন্ত্রণালয় এটা পরিপত্র আকারে জারি করা হবে। ntrca পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন আনানো খুবই জরুরি, কেননা আপনারা দেখেন 18তমতে যারা পরীক্ষা দিতেছেন বা ভাইবা দিতেছেন বা ভাইবার রেজাল্টের জন্য অপেক্ষা করতেছেন, দেখেন আপনারা কিন্তু আবেদন করেছেন সেই 2023 সালে, এখন 24 গেল, 25-এর অর্ধেক গেছে, তাও রেজাল্টের খবর নাই। এরপর আসবে গণবিজ্ঞপ্তি, নিয়োগ হতে হতে প্রায় 2-2.5 বছরের একটা বিষয়। তো এই সময়টা যদি কমিয়ে আনা যায় তাহলে প্রার্থীদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে এবং কি সময় বাঁচবে। তো এই বিষয়টা যদি কার্যকর হয় তাহলে আলহামদুলিল্লাহ সবার জন্যই ভালো হবে। এবং কি গণবিজ্ঞপ্তির ক্ষেত্রে যদি বয়সের যেই তারতম্যটা বাইন্ডিংসটা উঠিয়ে দেয়, তাহলে 18তমদের যারা আছেন তাদের ক্ষেত্রে যদি কার্যকর হয় তাহলে খুবই ভালো হবে। এটা 18তমদের জন্য একটি বড় সুসংবাদ। আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম। তো আপনারা যারা ntrca এবং 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা ntrca এর সকল বিষয় সম্পর্কে এই চ্যানেলে আপডেট দেওয়া হয় এবং কি এই চ্যানেলে ntrca এর প্রস্তুতি সম্পর্কে সকল ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।